আজ সকালটা শুরু হয়েছিল একেবারেই সাধারণভাবে। সকাল 8:30 নাগাদ মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর তখন চিরচেনা ব্যস্ততায় ভরপুর। রানওয়েতে একের পর এক বিমান ওঠানামা করছে, লাউডস্পিকারে ভেসে আসছে ফ্লাইট ঘোষণার শব্দ। ঠিক এই সময়ই রাজ্যের প্রভাবশালী রাজনৈতিক নেতা অজিত পাওয়ার বারামতিতে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সভায় যোগ দেওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে পৌঁছান। অজিত পাওয়ার ছিলেন দৃঢ়দেহী, পাহাড়ের মতো ব্যক্তিত্বের মানুষ। তার সঙ্গে ছিলেন দলীয় কর্মী ও নিরাপত্তা সহযোগী। সকাল 8টা 10 মিনিটে তারা একটি মাঝারি আকারের যাত্রীবাহী বিমানে ওঠেন। বিমানের গন্তব্য ছিল পুনে, সেখান থেকে সড়কপথে বারামতিতে যাওয়ার পরিকল্পনা। সকাল 8টা 25 মিনিটে বিমানটি রানওয়ে ধরে গতি বাড়ায়। কয়েক সেকেন্ডের মধ্যেই চাকা মাটি ছেড়ে আকাশে উঠে যায়। জানালার বাইরে দেখা যাচ্ছিল সকালের হালকা কুয়াশা, নিচে ছোট হয়ে আসছে বিমানবন্দর। সবকিছু তখন স্বাভাবিকই মনে হচ্ছিল। কিন্তু আকাশে ওঠার প্রায় 15 মিনিট পর পরিস্থিতি বদলাতে শুরু করে। হঠাৎ করে বিমানটি হালকা ঝাঁকুনি খায়। যাত্রীরা প্রথমে গুরুত্ব না দিলেও কয়েক মুহূর্তের মধ্যেই কেবিনে অস্বস্তি ছড়িয়ে পড়ে। ককপিটে তখন সতর্ক সংকেত বাজতে শুরু করেছে। পাইলটরা দ্রুত যন্ত্রপাতি পরীক্ষা করতে থাকেন। এর মধ্যেই বিমানের মাঝের অংশে থাকা অজিত পাওয়ার ও তার সঙ্গীরা বিষয়টি টের পান। চারপাশে যাত্রীদের মধ্যে চাপা আতঙ্ক, কেউ ফিসফিস করে কথা বলছে, কেউ প্রার্থনা করছে। কেবিনের আলো একবার ঝাপসা হয়ে আবার জ্বলে ওঠে। ককপিটে পরিস্থিতি তখন আরও গুরুতর। পাইলটরা একে অপরের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেন জরুরি অবতরণের প্রস্তুতি নেওয়ার। রেডিওতে কাঁপা কণ্ঠে ঘোষণা আসে, "Mayday, Mayday, this is flight requesting emergency landing." কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আচমকা বিমানের পেছনের অংশে বিকট শব্দ হয়। যাত্রীরা চিৎকার করে ওঠে। কেবিনের ভেতরে বিশৃঙ্খলা শুরু হয়, চারিদিকে আতঙ্কের চিৎকার। বিমানটি দ্রুত উচ্চতা হারাতে থাকে। নিচে তখন মহারাষ্ট্রের একটি পাহাড়ি ও বন ঘেরা এলাকা। পাইলট শেষ চেষ্টা হিসেবে বিমানটিকে খোলা জায়গায় নামানোর চেষ্টা করেন, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই নিয়ন্ত্রণ পুরোপুরি হারিয়ে যায়। সকাল আনুমানিক 8টা 52 মিনিটে বিমানটি পুনে জেলার একটি নির্জন পাহাড়ি অঞ্চলে ভয়ঙ্কর শব্দে ভেঙে পড়ে। চারিদিকে ধোঁয়া, আগুন আর ধ্বংসস্তূপ ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার শব্দ কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে উদ্ধারকারী দল, দমকল বাহিনী ও প্রশাসন ঘটনাস্থলের দিকে রওনা দেয়। এলাকাটি দুর্গম হওয়ায় উদ্ধার কাজে সময় লাগে। এই দুর্ঘটনায় দেশ জুড়ে শোক ও স্তব্ধতা নেমে আসে। একটি ব্যস্ত সকাল, একটি রাজনৈতিক সফর, সবকিছু মুহূর্তের মধ্যে বদলে যায় এক মার্মিক দুর্ঘটনায়।